সন্তানের প্রতি বাবার এত প্রেম, গোটা দুনিয়ায় স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা এত যদি হয়, আমার নবী ডাক দেয়া কয়, উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ মহব্বত গোটা জমিনে ছড়ায় দেওয়ার পর তোমাদের একজনের প্রতি একজনের এত প্রেম, বাকি নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তার বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছে। মহব্বত বেশি না কম? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া বেশি না কম? আমার নবী ডাক দেয়া কয়, কোন ইমানদার বান্দা যদি গুনাহের বোঝা মাথায় নিয়া একবার দিল থেকে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব কয়, একবার ইস্তিগফার পড়ার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, আমার আল্লাহ সব গুনাহগুলোকে মাফ করে দেয়। বলেন না আস্তাগফিরুল্লাহ। এ ভাইরা আমার, ইস্তিগফার এমন একটা আমল যে আমলের কারণে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি হয়, আল্লাহর সাথে বান্দার গুনাহের কারণে যে দূরত্ব হয়, এই দূরত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আস্তাগফিরুল্লাহর মাধ্যমে এই সমস্ত দূরত্বগুলোকে আল্লাহ পাক দূর করে দেয়। মুসা পয়গম্বরের জামানায় একবার সমস্ত উম্মতগুলো এসে ডাক দেয়া কয়, পয়গম্বর মুসা, আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি না আসার কারণে দুর্ভিক্ষ চলতেছে, আমরা জানি না আল্লাহ পাক কেন আসমান থেকে বৃষ্টি দেয় না, আমাদের জন্য একটু দোয়া করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আসমান থেকে বৃষ্টি দেয়। আল্লাহ নবী মুসা ডাক দেয়া কয়, উম্মতের দল চলো সবাই, উম্মতরা যতগুলো আছো সবাই মিলে আসো, অমুক দিন অমুক জায়গায় বিশাল বড় একটা ময়দানে তোমরা দাঁড়াবা, আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন আসমান থেকে বৃষ্টি নাযিল করে দেয়। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা বলেন, যাও যাও সব উম্মতকে ডাকো। প্রায় সত্তর হাজার উম্মত আল্লাহর নবী মুসার সামনে যায়, ডাক ডাক কয়, নবী আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি নাই, আপনি পয়গম্বর আল্লাহর কাছে যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কথায় আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিবেন।
পয়গম্বর মুসা এমন একজন নবী, যেই নবী আল্লাহর সঙ্গে যখন তখন কথা বলতেন, এই কারণেই তো তাকে বলা হয় মুসা কালিমুল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পাওয়ার দিলেন যার কারণে কথা বলতে পারতেন। সমস্ত উম্মতটা যখন আসলো, মুসা নবী ডাক দেয়া কয়, আল্লাহ এতগুলো উম্মত আসলো তোমার কাছে একটা জিনিস চাওয়ার জন্য, আসমান থেকে এই বান্দাদের জন্য আল্লাহ তুমি বৃষ্টির ফয়সালা করে দাও। প্রায় সত্তর হাজার উম্মতকে নিয়ে আল্লাহ নবী মুসা হাত তুললেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গাইবি আওয়াজ দেয়া মুসা পয়গম্বরকে জানায় দেয়, হে মুসা, এই জায়গায় যতগুলো মানুষ উপস্থিত সব মানুষের ভিতরে এমন একজন বান্দা আছে যেই বান্দাটা চল্লিশ বছর পর্যন্ত হয়ে গেল আমি আল্লাহকে এখনো আল্লাহ বলে ডাকে নাই। এত বড় নাফরমান বান্দা, যেই বান্দা কোনোদিন আমাকে ডাকে না, আমার গোলামি করে না, গুনাহ করে প্রতিনিয়ত গুনাহ, এই গুনাহগার বান্দা যতক্ষণ পর্যন্ত তোমাদের সবার সামনে প্রকাশ্যে ক্ষমা না চাবে, আমি আল্লাহ আসমান থেকে মুসা পয়গম্বর বৃষ্টি দিব না। যদি ওই বান্দাটা আমি আল্লাহর দরবারে তোমাদের সবার সামনে মাফ চাই, সবার সামনে যদি মাফ চেয়ে নেয়, আমি আল্লাহ এক বান্দার কারণে বৃষ্টি বন্ধ রাখছি। মুসা পয়গম্বরের মেজাজ গরম হয়ে গেছে। সত্তর হাজারের ভিতরে একটা মানুষের জন্য গোটা দুনিয়ার মানুষের কষ্ট। আল্লাহ নবী মুসা বলে, কে আছে ইয়া মানে আসাল্লাহ, এমন কে আছে? কোন বান্দাটা যেই বান্দাটা আল্লাহর সঙ্গে না ফরমানি করো, গুনাহ করো, দাঁড়ায় যাও। আল্লাহ নবী মুসা আদেশ দেয়। আল্লাহর নবী মুসা পয়গম্বর যখন স্লোগান দিয়া দেয়, কোন বান্দা আছো আল্লাহর কাছে মাফ চাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা যখন বললেন, ওই বান্দাটা যেই বান্দা চুরি করে সে তো নিজে জানে যে আমি চোর। গুনাহগার বান্দা জমিনের কেউ না জানলেও বান্দা নিজে জানে, আল্লাহ জানে। আমি আমার জিন্দেগিতে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ করি নাই, এটা আমি দুনিয়ার মানুষ না জানলেও আমি জানি, আর আমার মাওলা জানে। একটু যদি বালিশের সঙ্গে আমরা মাথাটা লাগায় চিন্তা করি, দেখবেন আমাদের গুনাহ সব স্পষ্ট চোখের সামনে ভেসে উঠবে। হে মুসলমান, যদিও আমরা দুনিয়ার মানুষের সামনে বুজুর্গর ভাব ধরি, যদিও দুনিয়ার মানুষের সামনে আমি আমাকে অনেক বড় মনে করতে চাই, কিন্তু আল্লাহর কসম যত বড়ই মনে করেন না কেন, এই দুনিয়াতে যত মানুষ আসছে সবার গুনাহ আছে না নাই? আমি যদি বলি একজন হাত তুলেন তো যার গুনাহ নাই কেউ আসেননি, হাত তুলতে পারবেন? হ্যাঁ, একজন হাত তুলেন তো যে আমার গুনাহ নাই, আছেন? তার মানে দুনিয়াতে প্রত্যেকটা বান্দা গুনাহগার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে শুধুমাত্র যতগুলা মানুষ অতীতে চলে গেছে, প্রত্যেকটা মানুষ যত অতীতে যাবে এরা তত ভালো, জামানা যত সামনের দিকে আগাবে মানুষ তত জাহান্নামের দিকে আগাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেল, আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বিদায় হয়ে গেছে। নবীর পর থেকে এই পর্যন্ত যেই বান্দা যত বেশি আমার নবীর নিকটে, সে আল্লাহর জান্নাতের নিকটে। আজ থেকে একশো বছর আগে যেই লোকটা জন্মগ্রহণ করলো, সে আমার থেকে একশো বছর আগে নবীর জমানায় নবীর নিকটে। যেই ব্যক্তিটা এক হাজার বছর আগে আসছে, সে আমার চাইতে এক হাজার বছরের নিকটে। গতকাল যেই সন্তানটা জন্মগ্রহণ করলো, আগামীকালের জন্মগ্রহণ করা সন্তান থেকে একদিন হলেও সে আল্লাহর নবীর নিকটে। তার মানে যেই ব্যক্তি যত বেশি নবীর নিকটে, সে তত বেশি আল্লাহর জান্নাতের নিকটে। যদিও আমাদের সমাজের কিছু ভাইরা আছে যারা আমাদের আকাবির বুজুর্গানে দিনদেরকে গালি দেয়, কিন্তু মনে রাখবেন আকাবিরদেরকে গালি দিলেও আল্লাহর জান্নাত তারাই পেয়ে গেছে। আর আমরা যত জামানার সামনের দিকে আগায়, তত জাহান্নামের দিকে আগায় যায়। দু হাজার সালের ফিতনা দু হাজার পঁচিশের ফিতনা কি এক? হ্যাঁ, আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই ফিতনা কল্পনাও করে না, এই ফিতনা এখন আমাদের বাচ্চারা করে। নয়তো এগারো বছরের শিশু কেন তার প্রেমিকরে নিয়ে ভাগবে? মা বাবা মনে করছে মনে হারে বাচ্চা মনে হয় হারায় গেছে, কিডন্যাপ হয়েছে। কিন্তু বাচ্চা যে মন কলা খাইতে গেছে জানে কে? হ্যাঁ, অথচ পঞ্চাশ বছর আগেও এগারো বছরের সন্তান ন্যাংটা হয়ে ঘুরছে। কথা কয় না? আমারও তো, আমরাও তো এমন সময় ছিলাম, খুব বেশি আগে না, কাছাকাছি সময় তো, আজ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ বছর আগে আর এই বর্তমান সময় খুব বেশি গ্যাপ না তো। এই অল্প গ্যাপে জামানার হালত যে এত নষ্ট হয়েছে, এটা কল্পনার বাইরে। মুরব্বীরা দেখলে অবাক হয়ে যায়, এ কোন জামানা পাইলাম। তার মানে আল্লাহ পাক এই কারণে এই দলের জামানা যত অতীতে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। এক সময় আমরা যখন গ্রামগঞ্জে হাঁটতাম, খুব বুঝবেন, রাস্তা দিয়ে কোনো নারী পুরুষ যখন হাঁটতো, কোনো মা বোন যখন হাঁটতো, আমাদের মুরব্বীরা মা খালারা কোনো পরপুরুষকে দেখার সঙ্গে সঙ্গে ঘোমটাটাই পর্যন্ত টেনে কোনো গাছের আড়ালে সুন্দর করে লুকায় যাইত, অথবা বিল্ডিং এর আড়ালে লুকাইতো, যেন পুরুষ তার চেহারাও না দেখে। নিজের কাপড় ছায়া ব্লাউজ এগুলা নাড়তো, উঠানে না, ঘরের চিপার ভিতরে নাড়তো, কেউ যদি দেখে ফেলে পর্দার বড় খেলাফ হয়ে যাবে। আর বর্তমান সময় নারীদের হালত দেখবেন, বুকে যদি ওড়নাও থাকে, কোনো পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে আগে ওড়নাটা সরায় দেখায়, তারপর আবার দেয়। হ্যাঁ, ভালো তো কিছু আছে আলহামদুলিল্লাহ, খারাপের সংখ্যাই বেশি। পর্দার কথা করলে কয় ফতুয়া বাস, ঠিক কিনা জোরে কন? পর্দার কথা বললেই তাসলিমা নাসরিনের চেলাদের গায়ে জ্বালা হয়ে যায়। আমরা নারী, আমরা সব পারি, আমরা পারি না এমন কিছু না, হুন্ডাও চালায়, বিমানও চালায়, সব পারে তো। বাজারে, মার্কেটে, সংসদে, সংসারে সব জায়গায় নারী। আর আমরা এখন ঘর জামাই হয়ে বসে আছি শ্বশুর বাড়ি। কথা ঠিক কিনা জোরে কন। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, ঠিক কিনা? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার, নারী থাকবে সুখের নিড়ে এত কষ্টের কি দরকার, একই নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা, ঠিক কিনা? ইসলাম নারীদেরকে স্বাধীনতা বেশি দিছে না কম দিছে? বেশি দিছে, কিন্তু এরা বুঝে না, ব্যাকুল, ঠিক না? বুঝলে কি আর সমানটা নেওয়ার জন্য পারাপারি করতো? আল্লাহ তোরে দিলাম বেশি, তুই সমানটা চাস, তুই গাধা। এ বাচ্চাদেরকে দেখবেন ভালো জিনিস দিলে, না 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 এটা পয়সা, কোনটা নিবি? এটা নিবি, এটা ভালো, এটা ল, তুই এটাই ল। মেয়েদের হালত হলো এই, এদেরকে আল্লাহ তোরে দিলাম বেশি, ওখানে আমার বেশি নেবো না, আমি এটা চাই, এটা। তা কি করবি তুই? পুরুষরা প্যান্ট শার্ট পরে, আমিও প্যান্ট শার্ট পরবো।